পরের গ্রাম পার হয়ে যাওয়ার পর দেখবেন শয়তান ওখানে একটা পদ্ধতি চালু করে দিয়েছে। কি পদ্ধতি? সালাত শেষে, নামাজ শেষে, সালাম ফেরানোর শেষে দুই হাত তুলে সমবেত মোনাজাত না করলে ইমামের চাকরি থাকবে না। এরকম শত শত ইমামের চাকরি গেছে, শত শত, এ বাংলাদেশ শত শত ইমামের চাকরি গেছে যে কি করছে, সালাম ফেরানোর পর দুই হাত তুলে মোনাজাত না করার কারণে। কি বুঝতে পারছেন? তাহলে কি হলো? একটা সুন্নতকে কিন্তু হত্যা করা হয়েছে। জানেন কোনটাকে? সালাম ফেরানোর পর পরে যে জিকির শুরু হয়েছিল, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, যে জিকিরগুলো ছিল, এই জিকির অর্থাৎ সালাম ফেরানোর পর যে সুন্নত পদ্ধতি ছিল জিকির, এই জিকিরটাকে হত্যা করা হয়েছে। এই সুন্নতটাকে হত্যা করে দিয়ে একটা বিদআত প্রবেশ করেছে। এখন অধিকাংশ লোক সেটাকে জানে কি, এই মোনাজাত হচ্ছে ইসলামের একটি অংশ। শয়তান কি বিজয়, শয়তান বিজয়। কারণ অধিকাংশ মানুষের কাছে সে পৌঁছাতে সক্ষম হয়েছে যে না, ইসলামেরই একটা অংশ হচ্ছে কি মোনাজাত। মোনাজাত না করলে সালাত অসম্পূর্ণ হয়ে থাকে। কি বুঝতে পারছেন? অতএব সমস্যা কোথায় থেকে শুরু হয়? উদারতা থেকে সমস্যা শুরু হয়। ওই যে মসজিদে যে প্রথমে একা একা বসতে দেওয়া হয়েছে, এখনো রাজশাহী শহরের মধ্যে অনেক মসজিদে দেখা যায় সালাত শেষে জিকির করার পর কিছুক্ষণ পর একা একা বসে থেকে দোয়া করে। কি বুঝতে পারছেন? আবার দেখা যায় কোনো কোনো মসজিদে দুই হাত তুলে সালাম ফেরানোর পর সব সালাত আদায় করে, কি বুকে হাত বেঁধে সালাত আদায় করে, আমিন বলে, সব করে, ঠিক আছে, কিন্তু সালাত শেষে যায় দুই হাত তুলে মোনাজাত করে। কি বোঝা গেছে? এই যে জিনিসটা চালু আছে, এখন আর ওটা ছাড়তে পারতেছে না, এটা ছাড়া যাচ্ছে না। কারণ কি, যখন ছাড়তে হবে তখন একটা সংঘাত শুরু হবে। কার কার? এক মুসলমান আর এক মুসলমানের সাথে সংঘাত, এমনকি মারামারি বিশৃঙ্খলার পর্যায়ে চলে যায়। তাহলে এই সমস্যাটা কে লাগাই দিল? শয়তান লাগা দিল। শয়তান লাগানোর পর আর ওখানে আসার প্রয়োজন বাঁধে না। বড় ধরনের একটা দ্বন্দ্ব বাঁধা দিচ্ছে, এখন যার যার মনে তাই তাই কি করুক, দ্বন্দ্ব করুক, ওর মনে উনি কি অন্য কাজে মনোযোগ। তো আমি সেটা বলছিলাম যে ইসলাম, এই যে ইসলামটা আমরা পেয়েছি, যে ইসলামটা আসছে, এই ইসলাম সম্পর্কেও আমাদেরকে জানতে হবে যে ইসলামে কি আছে, ইসলামে নতুন কিছু প্রবেশ করানো যাবে কিনা। ইসলাম যেহেতু পরিপূর্ণ, সেহেতু ইসলামে আর কিছু কি নতুন ভাবে প্রবেশ করানো যাবে না। যেহেতু অনেকে বলে থাকে যে না, আমরা ভালো কাজের উদ্দেশ্যে একটি ইবাদতটা করলেই কি সব কাজে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়ে দেখা দিয়ে যাবে নাকি?
তো তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, তারা যদি এত ভালো ইবাদত নিতে চায় তাদের জন্য উচিত হচ্ছে মাগরিবের ফরজ নামাজটা 4 রাকাত পড়া। যেহেতু নামাজ পড়া কি খারাপ? কথা বলেন, নামাজ পড়া তো খারাপ না, এখানে সওয়াব পাওয়া যাবে। তাহলে এখন কেউ যদি সওয়াবের আশায় মাগরিবের 3 রাকাত ফরজ যদি 4 রাকাত পড়ে তাহলে দোষের কিছু আছে? কথা বলেন, কেন থাকবে? কারণ হচ্ছে ইসলাম কারণ মনের আশা অনুযায়ী চলে না। আপনার মনে ইচ্ছা হয়েছে, আপনি কি করলেন, সেই ইচ্ছা পূরণের জন্য মাগরিবের 3 রাকাত নামাজের কাছে 4 রাকাত পড়লেন, এই ইচ্ছা চলে না। এত ভালো কাজ ইসলাম চায় না। ইসলাম যতটুকু আপনাকে দিয়েছে ততটুকু আপনাকে করতে হবে ইবাদতের ক্ষেত্রে। অন্যান্য কাজ আপনি করেন, যতটুকু দিয়েছে ততটুকুই করতে হবে। ইসলামের জন্য, ইসলামকে বোঝার জন্য, ইসলাম আগে জানতেন ইসলামটা হচ্ছে পরিপূর্ণ। যখন আপনি ইসলামকে পরিপূর্ণ বুঝবেন, যখন আপনি ইসলামকে পরিপূর্ণভাবে জানবেন যে এটি আর কিছু প্রবেশ করানো যাবে না, ইসলামের মধ্যে কি আছে, এই বিষয়গুলো যখন জানবেন তখন ইসলামে আপনার মাধ্যমে আর কিছু প্রবেশ করতে পারবে না। যখন আপনি জানবেন না, অনেক আলেম ওলামা আছে যে ইসলাম সম্পর্কে, সম্পূর্ণ ইসলাম সম্পর্কে একবারে অজ্ঞ। একটি দল বলেন যে শুধু জিকির নিয়ে আছে ইসলামে, জিকির ইসলাম হচ্ছে, ইসলামের উদাহরণ হচ্ছে একটা মানুষ, একজন মানুষ, তার যদি ধরেন যে একটি কান না থাকে, কান কেটে গেছে, জানি যে ইসলাম মানুষটা কি পরিপূর্ণ, মানুষের কান থাকে দুইটা, তারপর নাক থাকে, হাত থাকে, পা থাকে, সব থাকে না। এখন যদি কেটে যায় একটা কান, তাহলে জানতে হবে কি খুব যুক্ত মানুষ। যদি তার হাত না থাকে তাহলে সে হাত নাই, হাত কাটা মানুষ, কান কাটা মানুষ। যদি পা না থাকে তাহলে পা কাটা মানুষ। তো এই মানুষের যে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে কান, নাক, হাত। তো ইসলামটা একটি মানুষের মতো, ইসলাম হচ্ছে পরিপূর্ণ, মানুষ যেরকম পরিপূর্ণ ইসলামটা পরিপূর্ণ। এর হাত, কান, গলা, নাক হচ্ছে কি যে আপনার জিকির, জিহাদ, তারপর হচ্ছে তাবলীগ, তারপর হচ্ছে এই জাতীয় যে বিষয়গুলো আছে সবকিছুই, মানে জনকল্যাণ কাজ, সবকিছুই হচ্ছে কি ইসলামের হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। এর মধ্যে একটি বাদ দেবেন তাহলে আপনি হচ্ছে কি মানে খুবযুক্ত ইসলাম পালন করতেছেন। এমন এর মধ্যে অনেকে বলে যে ইসলাম পালন করলাম ঠিক আছে, তাহলে এর মধ্যে যদি শুধু জিহাদটা যদি বর্জন করি, মানে বর্জন বলতে জিহাদটা করতেছি না বা জিহাদটা চাচ্ছি না, তাহলে ইসলামটা পালন কেমন হবে? তো ইসলামটা পালন হচ্ছে এরকম হবে যে আপনারা জানেন যে ইসলামের জিহাদ হচ্ছে যে হাত এবং পা, দুইটা জিহাদ হচ্ছে ইসলামের হাত এবং পা। এখন যদি একটি মানুষের হাত এবং পা না থাকে তাকে কি বলা হয়? কথা বলেন, লোলা মানুষ, পঙ্গু মানুষ বলা হয়, বলা হয় না? তো জিহাদ ছাড়া ইসলামটা হচ্ছে ওই পঙ্গু ইসলাম, লোলা ইসলাম। এই ইসলামটা আপনি কিছু করতে পারবেন না, কিচ্ছুই না। যে ইসলামের মধ্যে জিহাদ থাকবে না সেই ইসলামটা আপনি কিচ্ছু করতে পারবেন না। কারণ আপনার হাত আর পায়ে তো শক্তি, যদি হাত আর পায়ে শক্তি না থাকে, যদি হাত পা না থাকে, তাহলে আপনাকে একজন ধাক্কা দিলে পড়ে যাবে, আপনি উঠে যে আবার প্রতিরোধ করবেন, এই ক্ষমতা আপনার নাই। তো ইসলামের মধ্যে থেকে যখন আপনি জিহাদটাকে বাদ দিয়ে দিবেন, তখন জানবেন যে এই ইসলামটা হচ্ছে লোলা ইসলাম, এই ইসলাম থেকে কিচ্ছু হবে না। শুধু ঘরে ঘরে যে একটা কথা, ভালো কথা বলবেন, ভালো কথা বলতে পারবেন না, এমনি নিজের তৈরি করা বানোয়াট কথা বলতে পারবেন। ভালো কথা বলতে গেলে কি হাত এবং পায়ের দরকার আছে, জিহাদের প্রয়োজন আছে। কারণ ওখানে ভালো কথা যখনই বলতে যাবেন, যে সুদের কারবার চলে, সেই সুদের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনার শক্তি লাগবে না, তখন আপনাকে কি করা লাগবে? জিহাদ করা লাগবে। তাহলে এই জিহাদটাকে যখন আপনি বাদ দিয়ে কাজ করবেন, তখন আপনার এই ইসলাম দিয়ে কখনো কোনো উপকার আসবে না, কিছুই করতে পারবেন আপনার ইসলাম। যেখানে যাবেন সেখানে ক্ষতিগ্রস্ত, যেখানে যাবেন সেখানে ক্ষতিগ্রস্ত। আর এই ইসলামটা যদি আপনি পালন করতে থাকেন, তাহলে সবাই আপনার প্রতি উদারতা দেখাবে। একটা অসুস্থ মানুষ, লোলা পঙ্গু মানুষ যদি রাস্তার উপর বসে থাকে, নিজে চলতে না ফিরতে পারে, এই ব্যক্তি যাই করুক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, সবাই তার প্রতি একটু মহব্বত, আলাদা মহব্বত দেখায় না, একটু ভালোবাসা দেখায় না। তো শুনেন, আপনি যখন লোলা ইসলাম পালন করতে লাগবেন, এই ইসলামটাকে কিন্তু যে মুশরিকরাও আদর দিবে, এ তো সমস্যা নেই, এ তো চলতে পারে না, এ তো মারামারি করতে পারবে না, এই ইসলামকে সবাই ভালোবাসবে। এরকম ইসলাম আছে না? অনেক আছে। চিন্তা করে দেখে, শিরিক বিদাতের কথা, তাওহীদের কথা উচ্চ স্বরে বজ্র কণ্ঠে বলতেছে, স্টেজে বজ্র কণ্ঠে তাওহীদের কথা বলতেছে এদেশের আহলে হাদিস সম্প্রদায়, বলছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের কথা বলছে, শিরকের বিপক্ষে কথা বলছে, বলে নাই? এদেশের আহলে হাদিসও তাওহীদের পক্ষে কথা বলেছে, শিরকের বিপক্ষে কথা বলছে। বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের কথা বলছে, শিরকের বিপক্ষে কথা বলছে, তখন মূর্তিগুলো ভেঙে গেছে না স্থাপিত হয়েছে? জোরে কথা বলেন, ভেঙে গেছে। আর যখন এই দেশের আহলে হাদিস ইসলামের কথা বলে, তাওহীদের হুঙ্কার দেয় আর শিরিক বর্জনের জন্য হুঙ্কার দেয়, তখন মূর্তি স্থাপিত হচ্ছে না ভেঙে যাচ্ছে? তাহলে স্থাপিত হচ্ছে। তাহলে বোঝেন যে আপনার হুঙ্কার কেমন হুঙ্কার, লুলা ইসলামের হুঙ্কার এটা। কারণ ওরা জানে যে এই যতই হুঙ্কার দিকে এই হুঙ্কার কোনো কাজ নাই। আজকে আমরা মুসলিমরা মুসলিমদের হাত কেটে দেওয়ার জন্য পরিকল্পনা চলছে ইহুদি খ্রিস্টানদের, ভারতীয় হিন্দু সম্প্রদায়, যে মুসলিম যেখানে পাবো সেখানে মুসলিমদের হাত কেটে দেবো। আর আমাদের বাংলাদেশে দ্বন্দ্ব বাঁধিয়ে রেখেছে, বাংলাদেশের মুসলমানরা দ্বন্দ্ব বাঁধাইছে যে হাত কোথায় বাঁধবো, বুকের উপর বাঁধবো না পেটের উপর বাঁধবো না নাভির উপর বাঁধবো না নাভির নিচে বাঁধবো। বলে তো হাতি যদি কেটে দেয় হাত কোথায় বাঁধবেন, এটা নিয়ে মারামারি করার দরকার আছে? আপনার হাত কেটে দিচ্ছে সেদিকে আপনার খেয়াল নেই, আর আপনার হাত কোথায় বাঁধবেন? আপনার হাত যদি কেটে দেয়, হাত যদি না থাকে কোথায় বাঁধবেন আপনার হাত? বলেন, হাত বাঁধার জায়গাটা কোথায়, কোন হাত বাঁধবেন আপনি? আপনাকে আগে কি করতে হবে? আপনার হাতকে বাঁচাতে হবে। হাতটাকে যে কেটে দিচ্ছে সেদিকে একবার খেয়াল করতে হবে। সেদিকে খেয়াল করার পর আর তারপরে ক্ষতি বাড়বেন, এটা পরের ব্যাপার। বুকেও বাঁধতে পারেন, পেটেও বাঁধতে পারেন, পিঠেও বাঁধতে পারেন, কিন্তু আগে সেদিকে খেয়াল করেন। এইটা নিয়ে যে মুসলমানদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটি পরিকল্পিত দ্বন্দ্ব। আর এটা নিয়ে আমি কিন্তু বরাবর একটি কথা বলি, আহলে হাদিসরা হানাফি মাযহাবের উপর কি করছে? আক্রমণজনক কথা বলছে। হানাফি মাযহাব আবার আহলে হাদিসের উপর আক্রমণজনক কথা বলছে। অথচ দুইটাই হচ্ছে মুসলিম, দুইটাই হচ্ছে আমাদের ভাই। আজকে ইসলামের জন্য ইসলামের একটা বন্ধনের কোনো ক্ষতি হতে লাগলে তাহলে কার আফসোস হবে বলেন তো? মুসলিমদের, সে হানাফি হোক আর আহলে হাদিস হোক। আজকে যদি মসজিদে নববী ভেঙে দিতে যা, তাহলে আহলে হাদিসের লোকের মধ্যেই কিন্তু কান্না আসবে, আসবে না? হানাফির মধ্যে কিন্তু কান্না আসবে, আসবে না? বাবরি মসজিদ যখন ভাঙতে গেল তখন কিন্তু সকলের মনের ভিতরে একটা চিন্তা চলে আসছিল, কান্না চলে আসছিল, সর্বনাশ করছে, সে প্রাচীন মসজিদ এবার ভেঙে দিচ্ছে। যে যেখানে পারছে সেখান থেকে বসে কিন্তু দোয়া করছে। কারণ কি জানেন? সে হচ্ছে মুসলিম। অমুসলিমরা এই কান্নাটা দেখাবে না, এই কষ্টটা তারা পাবে না। সুতরাং সে হানাফি হোক, মাযহাবি হোক, মালিকি হোক, শাফি হোক, সুফিবাদী হোক, সে যেই হোক না কেন, সেই আপনার ভাই। কারণ সে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকে ভাই বলে বুকে টেনে নিতে হবে।
আপনি দাওয়াতি কাজ করতে যান, আজকে দাওয়াতি কাজে কিছু কিছু বক্তা আসছে, বিশেষ করে মোজাফফর বিন মুহসিন দাওয়াতি কাজ করে ধমক দিয়ে, এমন ভাবে কথা বলে মানে সে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। দাওয়াতি কাজের ক্ষেত্রে এরকম আতঙ্ক সৃষ্টি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতি কাজের সিস্টেম করে দিয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে দাওয়াতি কাজ করতে হবে কি করে? উত্তম কথার মাধ্যমে, কৌশল অবলম্বন করে। আপনি প্রথমে যদি আক্রমণ করেন, আপনি চিন্তা করে দেখেন আজকে যে দাওয়াতি কাজ করছেন, যাদের কাছে দাওয়াতি কাজ করছেন, এদের সাথে নিকৃষ্ট ব্যক্তির কাছে, নিকৃষ্ট ব্যক্তিদের কাছে আপনার সাথে আমার সাথে অনেক উৎকৃষ্ট ব্যক্তি দাওয়াতি কাজ করে গেছে। জানেন আরবের সবচেয়ে নিকৃষ্ট মুশরিক, এরা নিকৃষ্ট না, যারা আল্লাহ নবীকে পাওয়ার পর আঘাত করতে যায় তারা নিকৃষ্ট না। এই নিকৃষ্ট মুশরিকদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোৎকৃষ্ট মানব এসে বলছে কি, তোমরা ইসলামের দিকে আসো। আসে নাই? তারা আসে নাই? আসছে। তাহলে তাদের উপর যদি এরকম আচরণ চাপাই দেওয়া হতো, এরকম ধমক দিয়ে কথা বলা হতো, আক্রমণ করে কথা বলা হতো, তাহলে তারা তার কাছ থেকে পলাইছেন। আর আপনি মুসলিমদেরকে বোঝানোর জন্য দাওয়াত দিচ্ছেন, এমন ধমক দিচ্ছেন যে মুসলিমরা কি জানা কথা ভুলে যায়, জানা কথা কি ভুলে যায়। যে জিজ্ঞাসা করছে, আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা জানেন নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা জানেন না? আপনাদের মধ্যে কেউ জানে না লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। এই কথা বললে এখন যদি আপনাকে জিজ্ঞেস করি যে ভাই বলেন তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা বলতে পারবেন কিনা, আপনি জানলেও আর বলতে পারবেন না। কারণ কি বলেন তো? নিশ্চিত এর কোনো ভিন্ন ব্যাখ্যা আছে, তার জন্য হুজুর বলছে, হুজুর আগে বলুন তারপরে আমরা করব। এনার কথা হয়ে গেছে যে আরেকটি বক্তা আছে যে তাফসীর করেন, বলছে আমি যদি বিসমিল্লাহর বা অক্ষরে তাফসীর করি তাহলে এটাই শেষ করতে পারবো না, তোমরা কি এটা শুনতে পারবে নাকি? তো তার লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা আর এর বিসমিল্লাহর বাইরের মুক্তার ব্যাখ্যা একই রকম, দুটাই মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। যদি না থাকতো তাহলে ইসলাম সহজ, আপনি সহজ পদ্ধতি বলে দেন, আগে ধমক না করে তাকে বলে দেন যে ইসলামের ব্যাখ্যা এটা এইভাবে হবে, তাহলে কি সুন্দর স্পষ্ট হয়ে যাবে। সুতরাং দাওয়াত কাজ করতে হলে, ইসলামের দিকে ডাকতে হলে উত্তম কথার মাধ্যমে ডাকতে হবে। এই বিশৃঙ্খলাটা মানুষের মধ্যে একজনকে আক্রমণ করে, আপনি মুসলমান ভাই, আপনি আহলে হাদিস আক্রমণ করছেন কাকে? হানাফিকে। এই হানাফিটা কি? মুসলিম। হানাফিটা মুসলিম। আপনি দলিল দিচ্ছেন যে আহলে হাদিস না করে কবরে যাওয়া যাবে না, আহলে হাদিস করে দেখো, না করে কবরে যাও, এরকম হুঙ্কার দিয়ে কথা বলছে, তোমাকে মৃত্যুর আগে আহলে হাদিস করে মৃত্যুবরণ করতে হবে। তাহলে আহলে হাদিসটা কি? আহলে হাদিস। আহলে হাদিস অবশ্যই না করেই মৃত্যুবরণ করা যাবে না, আহলে হাদিস করতেই হবে। এটা আমিও বলছি, কোন আহলে হাদিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আহলে হাদিস। তাহলে এটাও ঠিক যে আপনাকে হানাফি হয়ে মৃত্যুবরণ করতে হবে, হানাফি না হয়ে মৃত্যুবরণ করলেও আপনি রেহাই পাবেন না। কারণ কি, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল কি একনিষ্ঠ হানিফ মুসলিম, সুতরাং একনিষ্ঠ মুসলিম হয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তাছাড়াও আপনি রেহাই পাবেন না। তাহলে উভয়টাই তো ঠিক আছে, তাহলে আমরা কিসের জন্য নিজেদের মধ্যে দ্বন্দ্ব করতে যাব? যে বাহাস নামে যে শব্দটা তৈরি করেছে আলোচনা, এই বাহাসটা হচ্ছে ইতিহাসে পাওয়া যায়, ইসলামে পাওয়া যায়, নমরুদের সাথে নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে তুমি আমার প্রতিপালক কি করতে পারে, পূর্ব দিক থেকে সূর্য উদয় করে পশ্চিমে অস্ত দিতে পারে, তো তুমি পারো নাকি বলো তো? এদের মধ্যে যখন বিতর্ক হয়ে গেল, এই বিতর্কটাই হচ্ছে বাহাস। অথচ আজকে আমরা হানাফি, মালিকি, হাম্বলি বিভিন্ন এই গোত্রগুলো যা বাহাসের নামে মুসলিমদেরকে দেখাচ্ছি। তো এই যে বিষয়গুলো, যে ইসলামের মধ্যে যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে, এই দ্বন্দ্বের কারণে কিন্তু আজকে ইসলাম অনেক পিছিয়ে যাচ্ছে। যে কাজটা আরো সামনের দিকে অগ্রসর হতো, যে কাজটা আরো ভালোভাবে স্পষ্টভাবে মানুষ বুঝতো, সেটা আমাদের এই ঠেলাঠেলি ধাক্কাধাক্কির কারণে কিন্তু সেই দিক থেকে আরো মানুষ বিমুখ হয়ে যাচ্ছে। আজকে আপনি একটি গঠনে ভাগ করে চলে গেছেন, আপনি একটি দাওয়াতে কাজ করছেন, যে কারণে আপনার দাওয়াতের মধ্যে শুধু উদারতা রেখে দিয়েছে, সেখানে শুধু ফজিলতের বর্ণনা। আর একজন ইসলাম নিয়ে ভাগ হয়ে গেছে, ও শুধু জিকিরের বর্ণনা। আর একজন ইসলাম নিয়ে ভাগ হয়েছে শুধু রাজনীতির বর্ণনা। আর একজন ইসলাম নিয়ে ভাগ হয়েছে শুধু জিহাদের বর্ণনা। যার যার মনে তাই তাই নিয়ে চলে গেছে, ইসলামকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। যার ফলে এখন দেখতে পাচ্ছে যে যার ভিতরে জিহাদ আছে তাকে মারবো জঙ্গি বলে। অমুসলিমরা কি বলছে, যে জিহাদটা নিয়ে গেছে তাকে মারবো হচ্ছে জঙ্গি বলে, তাহলে বাকি কেউ তাকে ঠেকাতে আসবে না। যে রাজনীতি নিয়ে গেছে তাকে মারবো রাজাকার বলে, ওকে কেউ ঠেকাতে আসবে না। আর যে জিকির নিয়ে গেছে তাহলে তাকে মারবো কি উগ্রবাদ উস্কানিমূলক কথা বলে, এই কথা বলে। তো যাকে মারছে তাকেই কিন্তু এভাবে মারতেছে, কিন্তু একবার ধরতেছে না, একবার ধরবে না, কারণ আবার একত্রিত হয়ে যেতে পারে এইভাবে। কিন্তু যখন বিখণ্ড খণ্ড হয়ে আছে, তাহলে একটা একটা করে দমন করা সম্ভব। আমরা ভাবতেছি না ও মারলে কাক মারতেছে, জঙ্গিদের ভাবতেছে, জঙ্গিকে খুঁজে দেখতেছি না। আর একবার ভাবতেছে না মারলে রাজাকারকে মারতেছে, আমাদের ওদিকে মাথা ঘামানোর দরকার নেই। কি বুঝতে পারছেন? আজকে রাজাকার মারবে, কালকে জঙ্গি মারবে, পরের দিন আপনি সুফিবাদকেও মারবে।
কারো রেহাই নেই। সুতরাং ইসলামকে এইভাবে বিখণ্ড না করে একত্রিত হওয়ার চেষ্টা করতে হবে, একত্রিত হতে হবে। আপনি চিন্তা করছেন যে না, মুসলিম উম্মার ঐক্যের দরকার, কিন্তু এই ঐক্যের আঞ্চলিক আমির, আঞ্চলিক কমান্ডার, আঞ্চলিক নেতা হবে কওমি মাদ্রাসা থেকে, কওমি আলেম। আর একজন বলছে না, আসলে একটা আঞ্চলিক আমিরের দরকার, এই আঞ্চলিক আমিরটা হবে আলিয়াত থেকে। তাহলে হবে কি করে বলেন? এই যে এরকম একটা চিন্তা ভাবনা করে রাখলে মূলত কথা হচ্ছে আপনারা যে যে চিন্তা করেন না কেন এই চিন্তা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে নির্ধারণ করে রাখছে, আপনারা যদি নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাড়িয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষকে সোজা পথে নিয়ে আসবে, মুস্তাকিমের পথে নিয়ে আসবে, তাহলে আপনাদেরকে বাতিল দ্বারা পিটিয়ে হলেও একত্রিত করবেন ইনশাআল্লাহ। সুতরাং তার আগে বাতিলের পিটনে লাঞ্ছিত হওয়ার থেকে আগে থেকে আমাদেরকে সঠিক ইসলাম বুঝে তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে আমাদেরকে দ্বীনুল হক, দ্বীনুল ইসলামের দিকে ধাবিত হবে, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।